আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো বর্তমানে আমাদের ব্যালেন্স রয়েছে সাতশো বারো ইউএসডিটি এবং আমি এ পর্যন্ত আমার এই অ্যাকাউন্ট থেকে অলরেডি এক হাজার আশি ডলার উইথড্র কমপ্লিট করেছি। আসলে অনলাইন থেকে ভালো পরিমাণ ইনকাম করা সম্ভব, যে আমার অ্যাকাউন্ট দেখে আপনারা বুঝতে পারতেছেন। তো আমরা যদি এখান থেকে একটা ভালো পরিমাণ ইনকাম জেনারেট করতে পারি, আপনি কেন পারবেন না? তো আমরা কিভাবে কাজ করতেছি, আমরা কিভাবে মার্কেটিং করতেছি এবং আর্নিং কিভাবে করতেছি, এই বিষয়গুলি আজকে আপনাদের সাথে শেয়ার করব। কারণ আপনি সঠিক গাইডলাইন ছাড়া কখনো অনলাইন থেকে ইনকাম করতে পারবেন না এবং সাকসেস হতে পারবেন না। তো ভিডিওটা দেখেন, এই ভিডিওতে আমি একটি ফ্রি ক্যাম্পেইন রান করে এটা কিভাবে মার্কেটিং করবেন সে সম্পর্কে বিস্তারিত এই ভিডিওতে থাকছে। তো ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখবেন। অনেকে স্কিপ করে ভিডিও দেখে পরে বলে আমি ইনকাম করতে পারছি না। এটা আমার দোষ নয়, এটা আপনাদেরই দোষ, কারণ আপনি ভিডিও সম্পূর্ণ দেখে কাজ করেননি। তো যাই হোক, এত কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
তো এখন পর্যন্ত যারা অ্যাকাউন্ট করেন নাই মনিট্যাগ অ্যাকাউন্ট, আমার চ্যানেলে দেখতে পারবেন যে কিভাবে একটা অ্যাকাউন্ট খুলতে হয়। অ্যাকাউন্ট খুলে আপনারা কাজ করেন, ঠিক আছে।
আর হ্যাঁ, চ্যানেলে এখনও সাবস্ক্রাইব না করলে এরকম ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। এবং আমাদের টেলিগ্রাম গ্রুপ রয়েছে, আপনি যদি জয়েন না থাকেন অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন থাকবেন, কারণ সকল ধরনের C P A marketing, Adsterra marketing এবং Monetag মার্কেটিং সম্পর্কিত আপডেট দেওয়া হয় ফ্রিতে। তো Description বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই টেলিগ্রামে জয়েন হবেন।
তো প্রথমত এই ওয়েবসাইটটিতে আপনারা আসবেন। এই ওয়েবসাইটের লিঙ্ক আমরা Description বক্সে দেওয়া থাকবে, ওইটাতে প্রবেশ করবেন। দেন হচ্ছে আপনার এখানে সাইন আপ করতে হবে, সাইন আপে ক্লিক করে দেবেন। দেন এখানে হচ্ছে আপনাকে ফার্স্ট নেম দিতে হবে, আপনি আপনার ফার্স্ট নেম দিয়ে দিবেন। দেন হচ্ছে এখানে আপনাকে লাস্ট নেম দিতে হবে, তো আমি লাস্ট নেম দিয়ে দিচ্ছি, আপনি আপনার লাস্ট নেম এখানে জাস্ট দিয়ে দিবেন, ঠিক আছে। দেন হচ্ছে আপনাকে একটা ইমেল অ্যাড্রেস দিতে হবে, তো আমি টেমমেল দিয়ে দেখাচ্ছি, আমি এটাকে কপি করে নিয়ে এখানে বসাই দিলাম। দেন হচ্ছে আমরা একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিবেন এবং আপনারা ইমেল আপনারা এখানে আপনাদের পার্সোনাল ইমেল ব্যবহার করতে পারেন। তো আমি টেমমেল দিয়ে দেখাচ্ছি। দেন হচ্ছে প্রমোট করে এটা দেওয়ার দরকার নাই, এটাকে টিক চিহ্ন করে দেন হচ্ছে এটাতে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পরে একটু লোডিং নেবে, একটু অপেক্ষা করেন। দেখেন তারপর হচ্ছে আমাদের বলতেছে যে আমাদের কনফার্মেশন রেজিস্ট্রেশন, যার জন্য আমাদের আমাদের জিমেল একটি ভেরিফাই করতে হবে, ঠিক আছে। তো আমি এটাতে যাচ্ছি, যাওয়ার পরে আমাদের জিমেলটা দেখি, এই যে অ্যাক্টিভ my account, এটাতে প্রেস করে দিবেন। দেওয়ার পরে দেখতে পারবেন যে আপনার অ্যাকাউন্টটি অটোমেটিক অ্যাক্টিভ হয়ে গেছে। তো আমাদের কিছু ফিল আপ করতে হবে। তো এখানে আপনারা দুইটার মধ্যে মেসেঞ্জার বা হচ্ছে টেলিগ্রাম, তো আমি টেলিগ্রাম দিচ্ছি। দেন হচ্ছে আপনাকে এখানে ইউজার নেম দিতে হবে, ঠিক আছে। তো আমি টেলিগ্রাম দিয়ে আমার ইউজার নেমটা আমি এখানে লিখে দিলাম। দেন হচ্ছে আপনাকে এখানে আপনার ফোন নাম্বার অ্যাড করতে হবে, ঠিক আছে। তো আপনি আপনার যে কোনো ফোন নাম্বার দিতে পারেন, তো আমি একটা দিয়ে দিচ্ছি।
ওকে, দেন হচ্ছে এইখানে আপনাকে ইউএস ডলার্স এটাকে সিলেক্ট করবেন। দেখেন এইখানে হচ্ছে আমাদের যে নাম্বারটা দিয়েছি এটা দেওয়াতে দেখেন আমাদের এখানে কিন্তু আমরা কোনো অপশন মানে ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে ক্লিক করতে পারছি না। তো এর জন্য দেখেন আমাদের যে বাংলাদেশি নাম্বারগুলো রয়েছে এখানে অ্যালাউ হবে না, আপনাকে অবশ্যই ইউনাইটেড স্টেটের একটা নাম্বার দিতে হবে, ঠিক আছে? তো আপনারা ইউনাইটেড স্টেট নাম্বারটা কীভাবে কালেক্ট করবেন, আপনারা যদি গুগলে সিম্পলি লেখেন যে ইউএসএ নাম্বার, দেখতে পারবেন অসংখ্য ওয়েবসাইট রয়েছে। তো আপনি যে কোনো একটাতে ভিজিট করতে পারেন, ঠিক আছে? তো আমি যে কোনো একটাতে ভিজিট করতেছি। তো ভিজিট করার পরে দেখতে পারবেন যে একটু ঘাটাঘাটি করবেন, দেখবেন যে নাম্বার রয়েছে। দেখেন আমরা উপরে একটা নাম্বার পেয়েছি, এই নাম্বারটা জাস্ট আমরা এখান থেকে কপি করে নিব। তো জাস্ট কপি করে আমরা এখানে বসিয়ে দেব। দেখেন আমাদের ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে চলে আসছে। দেন আমরা হচ্ছে এটাতে ক্লিক করে দেব। তো দেখতে পারতেছেন এরকম আসবে। দেন হচ্ছে আমরা যে ফ্রি প্ল্যানটা রয়েছে এই ফ্রি প্ল্যানটাকে আমরা এটাকে সিলেক্ট করে দিব। দেন হচ্ছে আমাদের এটা হচ্ছে ড্যাশবোর্ড, এরকম দেখা যাবে। হুম তো আমরা এইখান থেকে কি করব, এখানে হচ্ছে আমরা ডাইরেক্ট লিঙ্কটা এখানে অ্যাড করব, এতে আমরা এখানে সব কিছু দেখতে পারবো। দেন হচ্ছে আমরা হোমে ক্লিক করব। করার পরে দেখেন এইখানে যে ক্যাম্পেইন লেখাটি রয়েছে, সরি অফার, অফারে ক্লিক করব। দেন হচ্ছে আমরা এইদিকে যদি দেখি যে নিউ অপশনটি রয়েছে এটাতে ক্লিক করব। দেন হচ্ছে এরকম আপনাকে বক্স দেওয়া হবে, দেখতে পারতেছেন এইখানে হচ্ছে নেম দিতে বলতেছে। তো আমরা এখানে সিম্পলি লিখে দিতে পারি অ্যাডেস্ট্রা লিঙ্ক। তো জাস্ট এটাকে আমরা লিখে দিলাম, আপনি যে কোনো কিছু লিখতে পারেন। দেন হচ্ছে
তো আপনার অ্যাকাউন্টে যাবেন, দেন হচ্ছে ডাইরেক্ট লিঙ্ক, এটাকে জাস্ট কপি করবেন, দেন হচ্ছে।
দেন হচ্ছে আমরা এটাকে পেস্ট করে দিব, ঠিক আছে? তো দেখেন আমাদের অলরেডি পেস্ট করে দিয়েছি, এখানে আপনাকে কোনো চেঞ্জ করতে হবে না, যেমন আছে সেভাবে থাকবে। দেন হচ্ছে আমরা সেভে ক্লিক করব। তো দেখেন আমরা অলরেডি সেভে ক্লিক করছি। দেন হচ্ছে আবার আমরা ক্যাম্পেনে, এখানে ক্যাম্পেনে ক্লিক করব। দেন হচ্ছে আমরা এখানে আবার নিউয়ে যাব। তো আমরা এখানে নিউয়ে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে সেমভাবে আপনাকে আরেকটা বক্স দেওয়া হবে, এখানে জাস্ট আপনারা ইচ্ছা মতো লিখতে পারেন। না, আগে আমরা যেটা তৈরি করেছি ওইটাকে জাস্ট আমরা এখানে অ্যাড করবো, ঠিক আছে? আমি তো এখানে আমরা লিখে দিলাম যে অ্যাডেস্ট্রা ফার্স্ট অ্যাড, এটা লিখে দিলাম। দেখেন এখানে কোনো চেঞ্জ করতে হবে না, যেমন আছে তেমনই। দেন হচ্ছে আমরা এই যে বিল্ড, এইটাতে দ্বিতীয় অপশনটাতে ক্লিক করে দিব। দেন হচ্ছে ল্যাঙ্গুয়েজটা আমরা এটাকে আনসিলেক্ট করে দিব। দেন হচ্ছে দেখেন এই যে নিচে আমরা দেখতে পারবো যে অফার নামে একটা যে অ্যাড অফার, এটাতে ক্লিক করব। দেন হচ্ছে আমরা এখানে ক্লিক করে এই যে দেখেন আমরা আগে যেটা লিঙ্কটা আমরা ক্রিয়েট করলাম এটাতে জাস্ট সিলেক্ট করে এখানে আমরা সেভে ক্লিক করে দিয়ে দিব।
তো দেখেন আমাদের অলরেডি এটাকে দেখেন যে আমাদের ক্যাম্পেইনটা রেডি হয়ে গেছে। এইখান থেকে জাস্ট আমরা এটা হচ্ছে কপি করব। দেখেন একটা বিষয়, আমরা এখানে Monetag মার্কেটিং করতেছি, কিন্তু আমরা এখানে অ্যাড্রেসটা লিখছি, এটা ভুল ক্রমে লিখে ফেলেছি, কারণ অ্যাড্রেসটাতেও কাজ করতেছি সেমভাবে। হ্যাঁ, তো আমরা এখানে মনিট্যাগের জায়গায় অ্যাড্রেসটা লিঙ্ক লিখেছি। যাই হোক, দেখেন এখন দেখেন আমরা ওই লিঙ্কটাকে কপি করে আমরা এখানে যে কোনো একটা ওয়েবসাইটের মাধ্যমে আমরা লিঙ্কটাকে শর্ট করে নেব, ঠিক আছে। তো আপনি যে কোনো ওয়েবসাইটেতে লিঙ্কটাকে শর্ট করতে পারেন। তো আমি যে কোনো একটা ওয়েবসাইটেতে ঢুকতেছি, ঢুকে পরে এখানে আমরা লিঙ্কটাকে পেস্ট করে শর্ট এন্ড ইউআরএল এটাকে জাস্ট ক্লিক করে দেব। দেখতে পারবেন যে আমাদের ইউআরএলটা শর্ট করে দিয়েছি অলরেডি। তো এটাকে জাস্ট আমরা কপি করব। তো কপি করে আমরা এটা হচ্ছে আমাদের নোটপ্যাডে রেখে দিলাম। তো দেন হচ্ছে এখন কাজ হচ্ছে আমরা এই এই ইউআরএলটা আমরা কিভাবে মার্কেটিং করব, ঠিক আছে। তো মার্কেটিং প্রসেসটা আমি দেখাচ্ছি। তো মার্কেটিংটা আসলে কিভাবে করবেন এটি সম্পূর্ণ আমি কিভাবে করতেছি, আসলে নিজে যেভাবে করতেছি আপনাদের দেখাচ্ছি। দেখেন আপনারা সিম্পলিতে গুগলে যাবেন, যাওয়ার পরে এখানে লিখবেন যে U S A U S A WhatsApp group link. হ্যাঁ, এটাতে আপনারা লিখে জাস্ট দেখতে পারবেন যে এখানে অসংখ্য যে ইউএসএ এর হোয়াটসঅ্যাপ যে নাম্বারগুলো গ্রুপ রয়েছে এগুলো চলে আসে। দেখতে পারতেছেন যে হিউজ হিউজ পরিমাণ এখানে নাম্বার রয়েছে। এই নাম্বারগুলো আসলে কীভাবে কাজ করবেন আমি দেখাচ্ছি। দেখতে পারতেছেন নিচে যদি আমরা স্ক্রল করি এখানে দেখেন হিউজ পরিমাণ হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে এবং এই গ্রুপগুলোতে অসংখ্য হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে। জাস্ট আমরা এখানে কাজ করব। দেখেন আমরা একটা যে কোনো একটা ওপেন করে নিচ্ছি। দেন হচ্ছে যদি আমরা দেখেন যে ইউএসএ হোয়াটসঅ্যাপ গ্রুপ, হ্যাঁ, তো নিচে যদি আমরা স্ক্রল করে এখানে দেখতে পারবো যে অসংখ্য অসংখ্য গ্রুপ রয়েছে। এই গ্রুপগুলোতে জাস্ট আমরা জয়েন হব, এই জয়েন হয়ে আমরা কাজ করব, ঠিক আছে। দেখতে পাচ্ছেন অসংখ্য গ্রুপ রয়েছে, অসংখ্য অসংখ্য দেখতে পাচ্ছেন এইখানে অসংখ্য গ্রুপ রয়েছে। দেন হচ্ছে আমরা যদি নিচে স্ক্রল করে এইটাতে যদি আমরা তো প্রবেশ করে দেখতে পারবেন এখানে অসংখ্য গ্রুপ রয়েছে, প্রত্যেকটাতে দেখতে পারবেন অসংখ্য গ্রুপ রয়েছে। তো কি করবেন আপনারা সিম্পলি এই গ্রুপগুলোতে জয়েন করবেন, জয়েন করে এখানে মার্কেটিং করবেন, ঠিক আছে। তো দেখেন আমি কিছু অলরেডি জয়েন করেছি। দেখেন এই যে আমরা এই গ্রুপে দেখেন মেম্বারগুলো ইউএসএ এর ইউএসএ প্লাস ওয়ান দেখতে পারতেছেন, সব হচ্ছে ইউএসএ এর। এখানে সব ধরনের ট্রাফিক রয়েছে। দেখেন আমরা যদি নিচে স্ক্রল করি দেখেন আমরা এখানে এই যে দেখেন ইউকের ইউকের হচ্ছে ট্রাফিক রয়েছে। দেখেন হিউজ পরিমাণ ট্রাফিক রয়েছে এই গ্রুপগুলোতে। আপনারা যদি এখান থেকে সিম্পলি জয়েন করে তাদেরকে মেসেজ করেন, ঠিক আছে, এখান থেকে দেখবেন যে ভালো পরিমাণ রেসপন্স হচ্ছে এবং ভালো পরিমাণ ইনকাম জেনারেট হবে, ঠিক আছে। তো এটা হচ্ছে অনেক টিআরএক্স আর্নিং। এখানে অবশ্য ম্যাক মানি আপনারা পোস্টে দিবেন, যদি পোস্ট আপনারা লিখতে না পারেন অবশ্যই আমাদের টেলিগ্রামে নক দিবেন, আমরা আপনাদের ওইখানে আপনারা কীভাবে পোস্ট করতে হয় ওইটা আমরা দেখাই দিব। ওইখানে আমরা সম্পূর্ণ দেখেন। যারা আমি আর একটা গ্রুপে ঢুকতেছি, এখানে যদি মেম্বার ক্লিক করে দেখেন যে অসংখ্য অসংখ্য মেম্বার রয়েছে। এখানে হচ্ছে ইউকে, তারপর হচ্ছে কানাডা, তারপর হচ্ছে আপনার হচ্ছে ইউএসএ, সব ধরনের ট্রাফিক এখানে পাবেন আপনারা একই গ্রুপে, ঠিক আছে। তো আশা করি এখানে আপনার পাঁচটা থেকে চারটা যদি আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট থেকে এখান থেকে যদি আপনারা ডেলি দশ থেকে পনেরোটা, বেশি না, দশ থেকে পনেরো জনকে যদি আপনারা মেসেজ করেন এবং আপনার যদি পাঁচজন রেসপন্স করে, এখানে ভালো পরিমাণ ইনকাম করা সম্ভব। তো যাই হোক, ভিডিওটা ছিল এ পর্যন্ত এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন হবেন সবাই, কারণ সকল ধরনের আপডেট আমরা দিয়ে থাকি। তো দেখা হচ্ছে নতুন কোনো টিউটোরিয়ালে। আসসালামু আলাইকুম।